আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। শুক্রবার মার্কেট বন্ধ। যেহেতু বন্ধ আছে, একটা বিষয়ে কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে ক্ষুদ্র বিনিয়োগকারীরা কীভাবে এই বাজারে নিঃস্ব হন, তাদের আসলে কি কি ভুলের কারণে তারা মার্কেট থেকে হারিয়ে যান, এ বিষয়ে একটু কথা বলবো। আশা করি ভিডিওটা শুনবেন এবং ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন প্রয়োজনে, এবং ভিডিওটা যতটুকু সম্ভব শেয়ার করার চেষ্টা করবেন যাতে অনেক বিনিয়োগকারীর কাছে ভিডিওটা পৌঁছে। তো প্রথমে যদি আসি, ক্ষুদ্র বিনিয়োগকারীদের নিঃস্ব হওয়ার সর্বপ্রথম গল্প হচ্ছে মার্জিন ঋণ। মার্জিন ঋণ কারা প্রোভাইড করে? হয় মার্চেন্ট ব্যাংক, না হয় ব্রোকারেজ হাউস। তারা কিন্তু বড় বিনিয়োগকারী, তারাও কিন্তু শেয়ার কেনে। আমার একটা প্রশ্ন আপনাদের কাছে থাকলো, সেটা হচ্ছে তারা আপনাকে মার্জিন ঋণ দেয় 15-16% সুদে, আপনি মার্জিন ঋণ নিচ্ছেন। তারা তো আপনার থেকে অনেক অভিজ্ঞ, তারা সারাদিন ব্রোকারেজ হাউসের মালিক, মার্চেন্ট ব্যাংক, তাদের চার্টার্ড অ্যাকাউন্টেন্ট আছে, তাদের অ্যানালিস্ট আছে এইসব শেয়ার কেনার ব্যাপারে। তারা নিজেরা শেয়ার না কিনে আপনাকে মার্জিন কেন দেয়? আপনি কি নিজেকে কখনো এই প্রশ্নটা করছেন? যেখানে আপনি ব্যক্তি হিসেবে যতটুকু না বুঝেন, আপনার থেকে একটা ব্রোকারেজ হাউসের মালিক পক্ষ, তাদের একটা চ্যানেল থাকে, মার্চেন্ট ব্যাংকের একটা চ্যানেল থাকে, তো তারা এটাকে কি বলে, শেয়ার না কিনে আপনাকে কেন মার্জিন ঋণ দিচ্ছে সুদ খাওয়ার জন্য 12-15%? আপনি সর্বপ্রথম মাথায় এটা নিতে হবে। এটা একটা ফাঁদ, মরণ ফাঁদ শেয়ার মার্কেটের জন্য। এটাতে আপনি যেমন ক্ষতিগ্রস্ত হচ্ছেন, এবং যারা ক্যাশ কোডে বিনিয়োগ করে তারাও অনেকটা আপনার দ্বারা পরোক্ষভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। সুতরাং মার্জিন ঋণ থেকে দূরে থাকবেন। ক্ষুদ্র বিনিয়োগকারীরা নিঃস্ব হওয়ার জন্য এটা অন্যতম একটা কারণ। দ্বিতীয় যে কারণটা, সেটা হচ্ছে অসময় একটা প্রতিযোগিতা থাকে, বিশেষ করে ট্রেডিংয়ের ক্ষেত্রে। হঠাৎ করে একটা শেয়ারের দাম বেড়ে গেলো, আপনি এন্ট্রি নিয়ে এলেন, আপনি জানেন সেটার কিছু নেই, ফান্ডামেন্টালি কোনো কিছু নেই। এই অসম যুদ্ধে আপনি পারবেন না, কারণ বড় বিনিয়োগকারীরা তীর্থের কাকের মতো চেয়ে থাকে কতগুলো ক্ষুদ্র বিনিয়োগকারী এখানে এসে এন্ট্রি নিচ্ছে, কারণ তাদের কাছে হিসাব আছে। কিন্তু এটা আপনি মাথায় রাখবেন, আপনি এটা কখনো মনে করবেন না যে শেয়ার আপনি কিনতেছেন এটা কেউ দেখতেছে না। মানে একটা শেয়ার আপনি বুঝতে পারতেছেন, আপনি তো এটা বুঝেন যে এটা গেমলিং আইটেম, তারপর আপনি কিনতেছেন। তো এটা আপনি শেয়ার কিনতেছেন, কিন্তু আপনি এটা মনে করার কোনো কারণ নাই যে এটা আপনিই দেখতেছেন আর বড় বিনিয়োগকারী যারা মানে মার্কেট ওই শেয়ার নিয়ে যারা কারসাজি করতেছে, প্লেয়ার ওই শেয়ারের, তারা দেখতেছে না। তারা কিন্তু ঠিকই আপনাকে ফলো করতেছে। কোন জায়গায় আপনাকে শেয়ারগুলো ধরিয়ে দিবে তারা প্রতিটা সেকেন্ড ওই মুহূর্তে ওই বিষয়টা নিয়ে থাকে। এক্ষেত্রে ইন্ডিভিজুয়াল আপনি একা থাকেন, আর তারা একটা শেয়ার নিয়ে যারা প্লে করে তারা একজন থাকে না, তারা অনেকেই মিলিয়ে একটা শেয়ার নিয়ে প্লে করে। এই অসম যুদ্ধে, অসম প্রতিযোগিতায় আপনি দিন শেষে হেরে যান। এক্ষেত্রেও ক্ষুদ্র বিনিয়োগকারীরা এইভাবে নিঃস্ব হয়ে যায় মার্কেট থেকে। 3 নাম্বার যদি আসি, আপনার হচ্ছে বিভিন্ন নিউজ। বড় বিনিয়োগকারীরা সারাক্ষণ বসে থাকে কোনো ফলস একটা নিউজ পায় কিনা। আমি কয়েকটা উদাহরণ দিলে বুঝতে পারবেন। যেমন নাম্বার 1, কিছুদিন আগে বলছিল যে 15% ক্যাপিটাল গেইন ট্যাক্স, এটাকে কেন্দ্র করে 500 পয়েন্ট ইন্ডেক্স ফালাই দিয়েছে। ওটা অ্যাপ্রুভ হয়েছে 5 তারিখের পরে সরকার, বর্তমান সরকার এটা অ্যাপ্রুভ বাদ দিয়ে দিয়েছে। মার্কেটে কিন্তু আর বাড়ে না কিন্তু মার্কেট, কিন্তু যখন ব্যাড নিউজটা আসছে তখন কিন্তু ঠিকই 500 পয়েন্টের মতো মাইনাস হয়ে গেছে। তারপর আরেকটা নিউজ ছিল যে সুদের হার বেড়ে গেছে, সে বিষয়ে আমি বিকেলে ভিডিও দিয়েছি, দেখে নেবেন। সুদের হারের সাথে পুঁজিবাজারের যে সম্পর্ক নাই সেটা আমি পরিষ্কারভাবে বুঝিয়ে দিয়েছি পাকিস্তান, শ্রীলঙ্কা, ইন্ডিয়াকে দিয়ে। তো এগুলো হচ্ছে কি, এসব ব্যাড নিউজগুলোকে নিয়ে বড় বিনিয়োগকারীরা বসে থাকে কীভাবে, কারণ তারা মার্কেটটাকে তারা প্লে করে, তারাই তো উপরে তোলে। তো তারা যখন মনে করে যে না এখন আর প্রয়োজন নাই, মার্কেটে মার্জিন ঋণ অনেক বেশি হয়ে গেছে, ফোর্সেল নিয়ে আসতে হবে, তখনই কিন্তু তারা বিভিন্ন ব্যাড নিউজ, ন্যূনতম কোনো ব্যাড নিউজ পেলেও তারা মার্কেটকে ডাউন করার চেষ্টা করে। শ্রীলঙ্কা কেন দেউলিয়া হলো, রাশিয়া ইউক্রেন কেন যুদ্ধ হলো, এগুলো হচ্ছে উসিলা মার্কেটকে ফালার জন্য। আসলে তখন 6500-তে, আমার ব্যক্তিগত ধারণা 6500-তে যখন ইন্ডেক্স গেছিলো ফ্লোরের আগে, তখন সম্ভবত অনেক মার্জিন ঋণ নিয়ে নিয়েছিল বিনিয়োগকারীরা। হ্যাঁ, সেটা আসলে এখন পর্যন্ত শেষ হয়ে গেছে আশা করি। তো সেটার একটা অ্যাকশান ক্ষুদ্র বিনিয়োগকারীরা দেখলো। এইভাবেও ক্ষুদ্র বিনিয়োগকারীরা নিঃস্ব হয়ে যায়। এই বড় বিনিয়োগকারীদের পাতা ফাঁদে এই ব্যাড নিউজের কারণে ক্ষুদ্র বিনিয়োগকারীরা নিঃস্ব হয়ে যায়। তো সব কিছু মিলিয়ে বিনিয়োগকারীদের উচিত ঠান্ডা মাথায় চিন্তা করে কোথায় সে এন্ট্রি নেবে, শেয়ার প্রাইস, ইপিএস, ঘুরে ফিরে কত একটাই, বিকল্প কিছু নয়। এর বাহিরে যাবেন, মার্কেট আপনাকে বের করে দেবে, মার্কেটে আপনি থাকতে পারবেন না। প্লে করে আপনি ট্রেড করে মার্কেট টিকে থাকা, টেকনিক্যাল ভিউ, টেকনিক্যাল অ্যানালাইসিস এগুলো দিয়ে মার্কেটে টিকে থাকা অনেক কঠিন। হ্যাঁ, হয়তো কেউ না কেউ প্রফিট করতেছে, হয়তো 100 জনের মধ্যে 10 জন প্রফিট করতেছে, 90 জনে কিন্তু টাকা হারাচ্ছে। এটা কোনো উদাহরণ নয়, এটা আমি আগেও বলছিলাম, এটা কোনো উদাহরণ নয়। কিন্তু বিনিয়োগ করলে 90 জন বিনিয়োগকারী কিন্তু প্রফিট করতেছে, কম করতেছে কিন্তু প্রফিট করতেছে, 10 জন হয়তো টাকা হারাচ্ছে, সেটাও ভালো উদাহরণ হতে পারে। তো ক্ষুদ্র বিনিয়োগকারীরা নিশ্চয়ই এইভাবে হয়, মার্জিন ঋণের কেচালে পড়ে নিঃস্ব হয়। হ্যাঁ, আর বড় বিনিয়োগকারীদের টোপের মুখে খুব দ্রুত শেয়ারে প্রফিট করতে গিয়ে ট্রেডিংয়ে গিয়ে নিঃস্ব হয়, বিভিন্ন নিউজে নিঃস্ব হয়। এত নিঃস্ব, মানে এত নিঃস্ব ক্ষুদ্র বিনিয়োগকারী এমনভাবে হয় যে মানে তার আশেপাশের সে কোনো কিছু কিন্তু দেখে না। এটাই হচ্ছে মূল কথা। তো সব কিছু মিলিয়ে ক্ষুদ্র বিনিয়োগকারীদের সর্বপ্রথম বলবো, মার্কেট যেহেতু বন্ধ, আশা করি ভিডিওটা শুনবেন এবং শেয়ার করবেন। কোনোভাবে মার্জিন ঋণ নেবেন না, কারণ মার্জিন ঋণ আপনার একটা পাতানো ফাঁদ। আমি আবারও বলি, যারা মার্জিন ঋণ আপনাকে দিচ্ছে, আপনি নিজেকে প্রশ্ন করবেন, যারা মার্জিন ঋণ আপনাকে দিচ্ছে তাদের অ্যানালিস্ট আছে, তারা অনেক বড় মার্কেট প্লেয়ার, তারা নিজেরা শেয়ারে ইনভেস্ট না করে আপনাকে কেন মার্জিন ঋণ দিচ্ছে? আপনি নিজেকে নিজে এই প্রশ্নটা করবেন।
ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন আর দোয়া করবেন সবাই সবার জন্য। শুক্রবার ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।